টু টাইপস। হ্যাঁ, আমরা বলছিলাম Respiration জিনিসটা কি, জিনিসটা হলো অক্সিজেন নিব, কার্বন ডাইঅক্সাইড ছাড়বো এবং বডির ভিতরে কি তৈরি হবে, গ্লুকোজ জারিত হয়ে শক্তি তৈরি হবে, এটিপি তৈরি হবে, তাই না? এই হলো বেসিক কথাবার্তা আর কি। ডেফিনেশন আর অনেক সুন্দর করে সাজায় বলতে পারবা, সমস্যা নাই। তাহলে এটাই ছিল মেন কথা। তাহলে আমাদের Respiration কয় ধরনের হবে এটা একটু জানতে হবে, একটু খেয়াল করো। আমাদের Respiration টু টাইপস, এখানে আমরা সময় নষ্ট করব না, জাস্ট আমরা একটু বইলে এখান থেকে চলে যাব। এক নাম্বার হলো তোমার এক্সটার্নাল Respiration, এক্সটার্নাল Respiration. হ্যাঁ, এটা একটু মনে রাখো, এক্সটার্নাল Respiration মানে হচ্ছে বহি, মানে বাইরের সাথে সম্পৃক্ত, মানে বহির্বিশ্বের সাথে সম্পৃক্ত, এক কথায় মনে রাখো। হ্যাঁ, বহির্বিশ্ব মানে পৃথিবীর সাথে না, I mean তোমার বডির বাইরের সাথে সম্পৃক্ত, এনভায়রনমেন্টের সাথে সম্পৃক্ত। তাহলে এটা কিভাবে মনে রাখবা? দেখো আমাদের রেসপিরেশনটা কিন্তু ব্লাডের সাথে রিলেটেড, তাই না? আমরা অক্সিজেন নিচ্ছি, এটা ব্লাডের সাথে মিশতেছে, আবার ব্লাড থেকে কার্বন ডাইঅক্সাইড লাংস হয়ে আবার আমরা এনভায়রনমেন্টে ছেড়ে দিচ্ছি, তাহলে কিন্তু পুরোপুরি একটা ব্লাডের সাথে রিলেটেড এটা। তাহলে এক্সটার্নাল যে রেসপিরেশনটা, এটা মূলত হবে ব্লাড প্লাস এক্সটার্নাল এনভায়রনমেন্ট, ঠিক আছে? এক্সটার্নাল এনভায়রনমেন্ট, ওকে, একটু মনোযোগ দিও, এই কথাগুলো এখানেই শেখা হয়ে যাবে, আর পড়া লাগবে না আশা করি। তাহলে ব্লাড এবং এক্সটার্নাল এনভায়রনমেন্টের সাথে বা ব্লাড এবং এক্সটার্নাল এনভায়রনমেন্টের মধ্যে যে গ্যাসিয়াস এক্সচেঞ্জটা হবে, যে প্রক্রিয়াটা ঘটবে, that means আমরা নাক দিয়ে কি ছাড়বো, আমাদের মানে বডি থেকে আমরা কার্বন ডাইঅক্সাইড রিলিজ করব কোথায়? এনভায়রনমেন্টে, তাই না? এনভায়রনমেন্টে এটা আমরা রিলিজ করে দিব। আর এনভায়রনমেন্ট থেকে আমরা কি করব? অক্সিজেন নিয়ে নিব। ওকে, কোথায় নিয়ে নিব? সরি, এনভায়রনমেন্ট থেকে অক্সিজেন নিয়ে নিব আমরা বডিতে। ওকে, এটাই হলো আমাদের মূল বিষয়। তাহলে এই যে অক্সিজেন নিলাম পরিবেশ থেকে এবং পরিবেশে কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিলাম, তাহলে এটাই হলো আমাদের এক্সটার্নাল Respiration. ওই আমি আবারও বলছি, শর্টকাটে মনে রাখো, এক্সটার্নাল মানে তোমার বডির বাইরের সাথে রিলেটেড, মানে তুমি বাইরে থেকে অক্সিজেন নিচ্ছ, কার্বন ডাইঅক্সাইড ছাড়ছো, এটাই হলো এক্সটার্নাল Respiration. ওকে, তাহলে এটা হলো একটা ফিজিক্যাল কিন্তু প্রসেস, ঠিক আছে? এটা একটা ফিজিক্যাল প্রসেস, মানে ভৌত প্রক্রিয়া। তাহলে এই প্রক্রিয়ায় আসলে কোনো ধরনের কিন্তু এনজাইম আসতেছে না এবং কোনো ধরনের কিন্তু শক্তিও তৈরি হবে না। কিন্তু আমরা ডিফিনেশনে কি বলে আসছি? আমরা ডিফিনেশনে বলে আসছি যে আমাদের এটিপি তৈরি হবে। তাহলে কিন্তু এটা আসলে রিয়েল অ্যাসপাইরেশন না, রিয়েল অ্যাসপাইরেশন তাহলে এর উল্টাটা আরেকটা আছে, ওইটা কিন্তু হবে। হ্যাঁ, যদিও আমরা ক্লাসিফিকেশন এটা বলতেছি, বলতেই হবে, কিছু করার নাই, যেহেতু এটা একটা প্রসেস। তাহলে এর আসলে ফিচার কি কি বলতে পারো? দেখো, এর ফিচার বলতে পারো দুইটা ফিচার মনে রাখতেই হবে। এক নাম্বার হলো এখানে নো ইফেক্ট অফ এনজাইম, তাহলে নো effect of enzyme, এখানে এনজাইমের কোনো ধরনের ভূমিকা নাই। ওকে, এক নাম্বার কথা। দুই নাম্বার কথা হলো এখানে কোনো ধরনের এটিপি উৎপন্ন হবে না, যেহেতু এক্সটার্নাল, এটা তো আসলে আমাদের ভিতরে কোনো ধরনের মেকানিজম হইতেছে না, যেটা হইতেছে সেটা তো আর আমার এক্সটার্নাল বলবো না, সেটা ইন্টারনাল বলবো। তাহলে নো ইফেক্ট অফ এনজাইম, এখানে এনজাইমের কোনো ভূমিকা নাই, এবং no production of ATP, no production of ATP. Okay, আচ্ছা আরেকটা কথা মনে রাখতে পারো, এটা কিন্তু একটা physical process, not chemical, physical process. Physical কেন? কারণ আমরা নাকের ছিদ্রের মাধ্যমে, নস্ট্রিলের মাধ্যমে আমরা নিতেছি আর হতেছে ছাড়তেছি, এই যে এতটুকু পর্যন্ত কিন্তু এটা সীমাবদ্ধ। তাহলে এতটুকুকে আমরা বলবো হইতেছে এক্সটার্নাল Respiration. আশা করি বুঝতে পারছো, এখানে আসলে আর বেশি কিছু বলার নাই। এক্সটার্নাল মানে হচ্ছে তোমার বডির সাথে, বডি বলতে আমরা ব্লাড বুঝবো, ব্লাডের সাথে বাইরের যে এক্সটার্নাল এনভায়রনমেন্ট তার সাথে যে গ্যাসিয়াস এক্সচেঞ্জ হইতেছে সেটাই হলো এক্সটার্নাল Respiration. এখানে তাহলে মনে রাখার বিষয় দুইটা জিনিস, একটা হলো এখানে কোনো ধরনের এটিপি উৎপন্ন হবে না, আর কোনো ধরনের এনজাইমের ভূমিকা এই ফেজের ভিতরে নাই। ওকে, আচ্ছা তাহলে এটা গেল এক নাম্বার। আচ্ছা এ নাম্বার দিই, কারণ এক দুই এখানে লিখছি যেহেতু, তাহলে এ নাম্বার হলো এক্সটার্নাল Respiration. তাহলে বি নাম্বার যেটা হবে সেটা হলো ইন্টারনাল, ওই যে ওইটার উল্টা, হ্যাঁ ইন্টারনাল Respiration. আমার কিন্তু একটা বাজে অভ্যাস আছে, হ্যাঁ, এটা নিয়ে আসলে ফিজিওলজি আমাদের ম্যাডাম আমারে খুবই বকছে পরীক্ষার দিন। সেটা হলো তোমার বড় বড় তোমার ওয়ার্ড লেখার সময় না মাঝখানে আমি হাইফেন দেই, এই যে এটা নিয়ে আমাকে বকছিল যে ফিজিওলজি ডিরেক্ট এইভাবে লেখা হয়, আমি লেখছিলাম হচ্ছে ফিজিওলজি, হ্যাঁ খুবই বাজে অভ্যাস হয়ে গেছে এগুলো। তো যাই হোক, তাহলে যেটা বলতেছিলাম ইন্টারনাল Respiration, তাহলে এটা বডির ভিতরে হবে, হ্যাঁ, তাহলে ওইটা কিন্তু ছিল ফিজিক্যাল প্রসেস, তাহলে এটা কি হবে? এটা হলো একটা অর্গানিক প্রসেস, মানে বলতে পারো একটা কেমিক্যাল প্রসেস, ঠিক আছে। এবং কোথায় হবে? এটা হবে বডি সেল আর হইতেছে তোমার ব্লাডের ভিতরে হবে। তাহলে দুইটাই কিন্তু, দুইটার ভিতরে একটা জিনিস কিন্তু কমন পাইতেছো, ব্লাড, তাই না? তাহলে উপরেরটা হইতেছে ব্লাড আর হইতেছে এক্সটার্নাল এনভায়রনমেন্টে হইছে, আর নিচেরটা তোমার যেটা হবে সেটা হলো blood plus body cell, okay, মানে দেহকোষ আমরা যেটাকে বলে থাকি, এর ভিতরে সংগঠিত হবে। তার মানে বিষয়টা হলো এরকম, তুমি অক্সিজেনটা নস্ট্রিলের মাধ্যমে নাকের মাধ্যমে নিলা, সেটা লাংসে গেল, লাংস থেকে ব্লাডে মিশলো। দেখো ব্লাড পর্যন্ত, হ্যাঁ এর বিষয়টা একটু খেয়াল করো, ব্লাড কিন্তু এখানে তাহলে মধ্যবর্তী একটা অবস্থায় পড়ে গেছে, কারণ ওইটার ভিতরেও আছে এটার ভিতরেও আছে। তাহলে ব্লাড এটা কিন্তু একটা মধ্যবর্তী স্টেট, তাহলে ব্লাড পর্যন্ত, নাক থেকে ব্লাড পর্যন্ত এতটুকু হলো তোমার এক্সটার্নাল, আর ব্লাড থেকে সেলে যাবে, অক্সিজেনটা তো যাবে সেলের ভিতরে, সেলে যাওয়ার পর কি হবে, মাইটোকন্ড্রিয়াতে গিয়ে তোমার কি তৈরি হবে, এটিপি তৈরি হবে, তাই না? তাহলে ব্লাড থেকে পরের যতটুকু অংশ আছে সবগুলো হইতেছে ইন্টারনাল Respiration. তাহলে এটা আমরা বলতে পারি ব্লাড প্লাস বডি সেলের ভিতরে হবে। এবং এখানে তুমি তাহলে বলতে পারো উল্টা কথাগুলো বলতে পারো, এখানে এনজাইমের কোনো ইফেক্ট ছিল না, তাহলে এখানে কিন্তু এনজাইমের ইফেক্ট থাকবে, কারণ এটা যেহেতু একটা কেমিক্যাল প্রসেস, তাহলে এখানে অবশ্যই enzyme effect must, enzyme effect এটা হলো মাস্ট থাকবেই। ওকে, 2 নাম্বার হইতেছে এখানে ওইখানে এটিপি উৎপন্ন হয় নাই, তাহলে এখানে কিন্তু এটিপি উৎপন্ন হবে, তাহলে এখানে প্রডিউস এটিপি। ওকে, তাহলে এই জিনিসগুলো একটু মনে রাখতে হবে। তাহলে 3 নাম্বার কথা আমরা বলতে পারি এটা হইতেছে অর্গানিক একটা প্রসেস বা কেমিক্যাল একটা প্রসেস বা কেমিক্যাল প্রসেস, রাসায়নিক একটা প্রক্রিয়া। দেখো পুরা যদি তোমাকে ডিফারেন্স লিখতে দেয়, আমাদের সময় এগুলো বি নাম্বারে ছিল, প্রিভিয়াস অনেক বোর্ড কোশ্চেন আসছিল, বাট রিসেন্টলি তোমাদের ক্ষেত্রে এগুলো আসলে খুব কম দেখা যাচ্ছে। তারপরে একটু সেফ লাইন হিসেবে জানতে পারো যে আসলে এক্সটার্নাল Respiration অ্যান্ড ইন্টারনাল রেসপিরেশনের ডিফিনেশনটা কি, এটা একটু জানবা। আর হলো এই দুইটার ভিতরে ডিফারেন্সটা কি, এটা একটু জানবা। বুঝছো রায়ান? আচ্ছা আরেকটু কথা আমি বলে নিই, তারপরে আমি কিন্তু বলবো, ধরবো কিন্তু এই দুইটা। হ্যাঁ, তাহলে এখানে আমরা কি পাইলাম দেখো, এখানে কিন্তু তাহলে আমরা এনজাইমের ভূমিকা পাইলাম, শক্তি উৎপন্ন হইলো। তাহলে এখানে কি হবে, অক্সিজেনটা যাবে ব্লাড থেকে কোথায় যাবে, সেলে যাবে। সেল থেকে গিয়ে সেখানে কি হবে, অক্সিজেনের কাজটা কি দেখো, ওই যে আগের পড়াগুলো একটু রিপিট করি। আমাদের আরবিসি এর কাজটা ছিল nutrient and oxygen carbon dioxide পরিবহন করা। তাহলে এই অক্সিজেন গিয়ে ওই নিউট্রিয়েন্টগুলোকে অক্সিডাইজ করবে, মানে জারিত করবে কাকে, গ্লুকোজকে। সিম্পল ফর্ম অফ কার্বোহাইড্রেট আমরা জানি গ্লুকোজ, তাহলে সেটাকে জারিত করবে। জারিত করে তো আমাদের মূলত এটিপি শক্তি এগুলো উৎপন্ন হবে। এবং উপজাত হিসেবে বাই প্রোডাক্ট হিসেবে গ্লুকোজের সাথে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, আমরা কিন্তু এটা জানি, তাই না? তাহলে এগুলো আসলে এখানে হবে, এগুলো আসলে না বললেও চলবে, কিন্তু বেসিক এই তিনটা জিনিস জানলে কিন্তু হয়ে যাবে। বুঝতে পারছো রায়ান? বুঝে থাকলে একটু বলো ইন্টারনাল কি জিনিস, এক্সটার্নাল কি জিনিস। হ্যাঁ। হ্যাঁ। হুম। গুড। হ্যাঁ, তাহলে এখান থেকে একটু এইভাবে মনে রাখতে পারো যে আমাদের নোজ থেকে ব্লাডে যাবে। হ্যাঁ, নোজ বলতে আমি মাঝখানে যত মানে ট্র্যাক্ট আছে, যেমন নস্ট্রিল, ফ্যারিংস, ল্যারিংস, ট্রাকিয়া, লাংস ইত্যাদি, হ্যাঁ, সেখান থেকে ব্লাড পর্যন্ত এই এতটুকু আমি বলতেছি এক্সটার্নাল, আর ব্লাড থেকে আমাদের সেল পর্যন্ত এতটুকু হলো আমাদের ইন্টারনাল। তাহলে এতটুকু হলো আমাদের এক্সটার্নাল, আর এতটুকু হলো আমাদের ইন্টারনাল। হ্যাঁ, তাহলে এই কয়েকটা কথা একটু মনে রাখলে কিন্তু হয়ে যাবে। ওকে, তাহলে আমরা এক্সটার্নাল কি জিনিস আর ইন্টারনাল কি জিনিস, কার ভিতরে কি ঘটবে, এগুলো আমরা একটু দেখলাম। Very very important for MCQ. ওই যে দুই তিনটা পয়েন্ট আমি লিখছি, এনজাইম কোথায় দরকার হবে, কোথায় দরকার হবে না, কোথায় এটিপি উৎপন্ন হবে, কোথায় এটিপি উৎপন্ন হবে না, কোনটা কেমিক্যাল প্রসেস, কোনটা ভৌত প্রসেস, এগুলো কিন্তু একটু লাগবে। হ্যাঁ, দেখবা ইয়া স্যারের বইয়ে, আজমল স্যারের বইয়ে একটা ফ্লো চার্ট দেওয়া আছে। ইন্সপিরেশনের মাধ্যমে অক্সিজেন নিলা, শ্বাসনালী ফুসফুস, রক্তে গেল, রক্তে থেকে তোমাদের সিস্টেমে গেল, সিস্টেমে যাওয়ার পর সেলের ভিতরে গেল, সেখানে খাদ্যবস্তু জারিত হইলো। আবার উল্টা ঘটনাও কিন্তু বলছে, নিঃশ্বাস মানে expiration যেটা, সেটাও কিন্তু এখানে বলা আছে। ওকে, তাহলে এটা আসলে তেমন জটিল কিছু না। ওকে, তাহলে এতটুকুই। এখন আসো আমরা একটু দেখবো এই ভেন্টিলেশন মেকানিজমটা কি, মানে এই শ্বাস প্রশ্বাস এই যে আমরা নিতেছি, তাহলে আমাদের কিন্তু আগে জানতে হবে রেসপিরেশনের দুইটা পার্ট কিন্তু। আচ্ছা একটু বলে নি, আর একটু বলে নি। হ্যাঁ, আমরা একটু ফিগার শেয়ার করবো, লিখবো না, লেখার মতো আসলে তেমন কিছু নাই আজকে, শুধু বোঝানোর বিষয়। শুরুতে একটু লেখার ছিল তো এই জন্য লিখলাম। দেখো Respiration টু টাইপ, এখন যদি বলে পার্ট অফ the respiration কি, এটা একটু জানতে হবে। হ্যাঁ, তাহলে পার্ট অফ the respiration যদি আমি বলি, এটাও দুইটা পার্ট অফ the respiration. এই চ্যাপ্টার শেষ হলে কিন্তু বলতে পারবা যে মোটামুটি জুলজি শেষই, কারণ লাস্টের দুইটা চ্যাপ্টার আসলে প্র্যাকটিক্যাল রিলেটেড, তো হাতে কলমে দেখাবো। ওই যে বোনস টোনস ওগুলো লেখাও নাই, পড়াও নাই, মানে কি বলে লেখাও নাই, দেখানো নাই, স্লাইড দেখানো নাই, ভিডিও চালু করে বোনস দিয়ে পড়াবো একদম প্র্যাকটিক্যালি। হ্যাঁ, তাহলে পার্ট অফ the respiration দুইটা পার্ট। হ্যাঁ, একটা হলো inspiration, এগুলো জানো, জাস্ট একটু মনে করে দেওয়ার কিছুই না। inspiration মানে তুমি যেটা নিতেছো, মানে যেটা তুমি নাক দিয়ে টানতেছো, এটা হলো inspiration, আর যেটা ছাড়তেছো সেটা হলো expiration. ওকে, তাহলে এক্সপাইরেশনের সময় তোমার যাবে হলো কার্বন ডাইঅক্সাইড, আর ইন্সপিরেশনের সময় যাবে হলো অক্সিজেন। এখন আসে এই ভেন্টিলেশন মেকানিজমটা কি। তাহলে ভেন্টিলেশন বলতে কিন্তু আমরা এই দুইটাকেই বুঝবো। হ্যাঁ, এই দুইটাকেই আমরা বলবো হলো ভেন্টিলেশন। তাহলে এই ভেন্টিলেশন মেকানিজমটা কি একটু খেয়াল করে যে আসল জায়গায় কিন্তু আমরা চলে আসছি, যেহেতু আমরা অ্যালভিওলাস পড়ে শেষ করেছি, লাংস পড়েছি, তাহলে কিন্তু এখন এই মেকানিজমটা বোঝা তুলনামূলকটা কিন্তু অনেক সোজা হয়ে যাবে। হ্যাঁ, তাহলে আসো আমরা একটু মেকানিজমটা শুরু করি, একটু খেয়াল করো। আমি প্রথম থেকেই বলতেছি, এটা আসলে যদিও আমি আগে জটিল মনে করতাম, কিন্তু এখন আমাদের নিজেদেরও পড়তে হয়তো, এই জন্য অনেক সহজ হয়ে গেছে আসলে। তাহলে ভেন্টিলেশন মেকানিজমটা একটু খেয়াল করো, ভেন্টিলেশন মেকানিজম। হ্যাঁ, না বুঝলে বইলো জায়গায় দাঁড় করায় আমি রিপিট করব দরকার পড়লে পাঁচবার, কোনো সমস্যা নেই। মেকানিজম দেখো, ভেন্টিলেশন মেকানিজম জানার আগে আমাদের একটু জানতে হবে যে এখানে আসলে কে কে পার্টিসিপেট করে, এই ভেন্টিলেশন মেকানিজমে কে কে পার্টিসিপেট করে। হ্যাঁ, তাহলে পার্টিসিপেট করবে মূলত কয়েকটা জিনিস। একটা হলো তোমার মাসেল, একটা হলো তোমার মাসেল। হ্যাঁ, কি কি মাসেল আছে আমি দেখাবো, একটু শুধু নামগুলো এখানে খেয়াল করো। এক নাম্বার হলো ইন্টারকোস্টাল মাসেল, ইন্টারকোস্টাল মাসেল। আর দুই নাম্বার হলো তোমার ডায়াফ্রাম। ডায়াফ্রামটা আসলে আমরা মাসেল না বললেও এটাকে আমরা এখানে রাখতেছি জাস্ট বোঝার জন্য। ডায়াফ্রাম যদিও এক ধরনের মাসেলই কিন্তু, হ্যাঁ, ওইটা কিন্তু আসলে অন্য কিছু না। ডায়া PHRAGM, diaphragm, যেটাকে আমরা বলি মধ্যচ্ছদা, ঠিক আছে? ওই যে চেস্ট আর হইতেছে অ্যাবডোমেনকে যে সেপারেট করে রাখে ওইটা, এটা আগেও একবার বলছিলাম আমার যতটুকু মনে আছে। তাহলে এক নাম্বার হলো মাসেল, দুই নাম্বার হলো তোমার নার্ভ। নার্ভ মানে হইতেছে যারা সেন্সেশন ক্যারি করে, হ্যাঁ, এই যে তোমার পিঁপড়ায় কামড় দিতেছে বা তুমি পেইনের যে একটা অনুভূতি পাইতেছো, এটা কিন্তু মূলত নার্ভের কাজ। তাহলে এখানে আমাদের দুই নাম্বার হলো নার্ভ। কি কি নার্ভ আছে দেখো, মাসেল দিয়ে একটু মনে রাখবা, ইন্টারকোস্টাল মাসেল থেকে MUSCLE। তাহলে দেখো ইন্টারকোস্টাল মাসেলের সাথে যেই নার্ভটা সেটা হলো তোমার ইন্টারকোস্টাল নার্ভ। আমি দেখাবো, হ্যাঁ, এখানে জাস্ট একটু ধারণা দিয়ে নিয়ে যাচ্ছি। ইন্টারকোস্টাল নার্ভ, ওকে। দুই নাম্বার হলো এই ডায়াফ্রামের সাথে রিলেটেড যেটা, সেটা হলো ফ্রেনিক নার্ভ। ডায়াফ্রাম থেকে ফ্রেনিক নার্ভ, ওকে। তাহলে ইন্টারকোস্টাল থেকে ইন্টারকোস্টাল নার্ভ আর ডায়াফ্রাম থেকে ফ্রেনিক নার্ভ, ওকে। তাহলে ডায়াফ্রাম থেকে ফ্রেনিক নার্ভ। আরেকটা নার্ভ আছে যেটা হলো বডির মধ্যে সবচেয়ে বড় নার্ভ আমরা যেটাকে আসলে বলে থাকি, সেটা হলো ভ্যাগাস নার্ভ। হ্যাঁ, ভ্যাগাস নার্ভ একটু জানা রাখো, এটা আসলে ওই যে তোমার control and coordination chapter 9 8-এ এটা আছে কিন্তু, হ্যাঁ, যে সমন্বয় নিয়ন্ত্রণ, যেখানে তোমার ব্রেইন তারপরে স্পাইনাল কর্ড যেই বিষয়গুলো আলোচনা করা হয়, এখানে কিন্তু এই ভ্যাগাস নার্ভ নিয়ে আলোচনা আছে। এগুলো নার্ভ সাধারণত তোমাদের লেভেলে আলোচনা করা হয় না, বাট ভ্যাগাস নার্ভটা আছে। তাহলে এটা হলো 10th cranial nerve. আমি সেদিন বলছিলাম সম্ভবত যে আমাদের ব্লাড ক্লটিং ফ্যাক্টর আছে 13টা, কিন্তু ক্রেনিয়াল নার্ভ কিন্তু আছে 12 পেয়ার, হ্যাঁ, মানে 24টা। তাহলে এই 10 নাম্বার নার্ভটা হলো ভ্যাগাস নার্ভ। উপরেগুলো কিন্তু ক্রেনিয়াল নার্ভ না, উপরেগুলো কিন্তু ক্রেনিয়াল নার্ভ না। ক্রেনিয়াল নার্ভ হইতেছে 12 জোড়া, একদম মুখস্থ রাখতে হয় এটা। তোমরা পড়বা যখন অ্যাডমিশনে যাবা তখন পড়াবে। এই যে শর্ট সিলেবাসগুলো কিন্তু কোচিংগুলো মানে পড়ে শেষ করবে, আগে কিন্তু যেগুলো পড়ানো হয়নি ওগুলো কিন্তু পড়াইতেছে। হ্যাঁ, পোলাপান কিন্তু বিশাল চাপে আছে। তাহলে এই দুইটা জিনিস, একটা হলো মাসেল গেল আর একটা হলো নার্ভ গেল। এরপরে আসো 3 নাম্বার যেই জিনিসটা, এটাই হলো আমাদের মেন কন্ট্রোল সেন্টার। 3 নাম্বার আমরা বলবো কন্ট্রোল সেন্টার। একটু খেয়াল করো, এগুলো বইয়ের সাথে মিলাইতে পারবা না, কিন্তু যখন ফিগার দেখাবো না তখন অবশ্যই এমনি এমনি মিলাইতে পারবা। তাহলে 3 নাম্বার হলো কন্ট্রোল সেন্টার। 1 নাম্বার হলো তোমার পন্স, আর 2 নাম্বার হলো তোমার মেডুলা। হ্যাঁ, মেডুলা, এগুলোর নাম শুনে থাকবা, এগুলো ব্রেনেরই একটা পার্ট। ব্রেনের তিনটা পার্ট, অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক। পশ্চাৎ মস্তিষ্কেরই পার্ট হলো পন্স এবং মেডুলা। এই পন্সের ভিতরে আমাদের রেসপিরেটরি সিস্টেমের দুইটা সেন্টার আছে। একটা সেন্টারের নাম হলো অ্যানিউস্টিক, আর একটা হলো নিউমোট্যাক্সিক। একটু খেয়াল করো, আমি একটু বাংলায় লিখলাম এটা অ্যানিউস্টিক, অ্যানিউস্টিক।
আর একটা হলো তোমার নিউমোট্যাক্সিক। আমি বলবো এগুলা কি, হ্যাঁ, নিউমোট্যাক্সিক জাস্ট একটু কম্পোনেন্টগুলো আমি দেখাইতেছি, ভেন্টিলেশন মেকানিজম আসলে কি কি লাগে এটা চালু মানে এই সিস্টেমটা কন্টিনিউ রাখতে আর কি। তাহলে পন্সে দুইটা পাবো, একটা হলো অ্যানিউস্টিক আর একটা হলো নিউমোট্যাক্সিক। এই দুইটাই হলো তোমার ওই যে inspiration expiration কে কন্ট্রোল করবে, এটা হলো পন্সের ভিতরে থাকে, হ্যাঁ। আর মেডুলার ভিতরে থাকবে দুইটা, একটা হলো inspiration সেন্টার আর একটা হলো expiration centre. Inspiration centre, inspiration centre, okay. আর একটা হলো তোমার expiration সেন্টার। আচ্ছা, একটু মনে রাখো, inspiration যেটা এটা পিছনে থাকবে আর expiration যেটা এটা সামনে থাকবে। ফিগার দেখালে সেইখান থেকে ভালো বুঝতে পারবা, তবে একটু মনে রাখতে পারো। inspiration আর হলো expiration, ওই উপরে দুইটাও কিন্তু inspiration expiration এ তোমার পার্টিসিপেট করে, তবে তারা ডিরেক্টলি না, তারা কিন্তু একটা ভায়া রুট হয়ে আসবে। কিভাবে আসবে আমি দেখাবো ইনশাল্লাহ। তাহলে এক নাম্বার মাসেল, মাসেলের ভিতরে intercostal muscle, diaphragm. Intercostal muscle কি জিনিস একটু পরে ফিগার দেখালে খুব ভালোভাবে বুঝতে পারবা। ডায়াফ্রাম তো আগে থেকেই জানো। আর নার্ভ হলো মাসেলের ভিতরে যে নার্ভগুলো থাকবে, যেমন ইন্টারকোস্টাল মাসেলের ভিতরে থাকবে ইন্টারকোস্টাল নার্ভ, ফ্রেনিক নার্ভ থাকবে ডায়াফ্রামের মধ্যে, আর ভ্যাগাস নার্ভ থাকবে পুরা একদম মানে ব্রেইন থেকে সবচেয়ে বড় নার্ভ যেটাকে আমরা বলে থাকি, এখানে পার্টিসিপেট করবে। আর তিন নাম্বার হইতেছে তোমার কন্ট্রোল সেন্টার, দুইটা, একটা হলো পন্স আর একটা হলো মেডুলা। এটা হলো ব্রেইনের একটা পার্ট আর কি। তাহলে পন্সের ভিতরে দুইটা সেন্টার থাকবে, একটা হলো অ্যানিউস্টিক সেন্টার আর একটা হলো নিউমোট্যাক্সিক সেন্টার। আর মেডুলার ভিতরে দুইটা থাকবে, একটা হলো inspiration সেন্টার আর একটা হলো expiration সেন্টার। এখন আসো, আমাদের বডির ভিতরে যদি কার্বন ডাইঅক্সাইড বা অক্সিজেন যদি বেড়ে যায় তাহলে সেগুলো আসলে ব্রেনের ভিতরে নিয়ে যাবে কে? নিয়ে যাবে তো নার্ভ, তাই না? কিন্তু এগুলো আসলে ডিটেক্ট করবে কে? তাহলে ডিটেক্টর নামে একটা জিনিস আছে। দেখো এই শব্দগুলো কিন্তু বইয়ে পাবা না, আমি আবারও বলতেছি, আমি আমার মতো করে বোঝানোর স্বার্থে কিন্তু এগুলো বলতেছি, হ্যাঁ। তাহলে ডিটেক্টর হিসেবে একটা জিনিস মনে থাকলে আমাকে বলো, ব্লাড প্রেশার বেড়ে গেলে কমে গেলে সেটা কন্ট্রোল হয়তো কিসের মাধ্যমে জানি? রায়ান মনে আছে? গুড, ব্যারোরিসেপ্টর। তাহলে এখানেও একই অবস্থা, যদি তোমার বডিতে মানে আমাদের মেন মেন কাহিনীটা কি, অক্সিজেন আর হলো কার্বন ডাইঅক্সাইড, তাই না? অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড আর হলো হাইড্রোজেন আয়ন, যেটাকে আমরা পিএইচ বলে থাকি, যদিও সেটা এখানে আলোচনার বিষয় না। তাহলে কার্বন ডাইঅক্সাইড আর অক্সিজেন, এখন বডিতে যদি কার্বন ডাইঅক্সাইড বেড়ে যায় বা অক্সিজেন বেড়ে যায় তাহলে এগুলাকে কন্ট্রোল কে করবে? ওইখানে যেমন ব্লাড প্রেশার বেড়ে গেলে কমে গেলে ডিটেক্ট করছে হলো ব্যারোরিসেপ্টর, তাহলে এখানেও একটা রিসেপ্টর আছে, সেটার নাম হইতেছে কেমো রিসেপ্টর। কেমো রিসেপ্টর, হ্যাঁ, তাহলে কেমো রিসেপ্টর। এখন এই কেমো রিসেপ্টরের লোকেশন ওই আগের মতোই, যেখানে ব্যারোরিসেপ্টর ছিল সেখানে ক্যারো রিসেপ্টর আছে। একটা হলো আর্চ অফ অ্যাওর্টা, আর্চ অফ অ্যাওর্টা, হ্যাঁ, ওই দেখো ওই চ্যাপ্টারের সাথে কিন্তু অনেক কিছু কোরিলেট করা যাবে এখানে। আরেকটা হলো তোমার ক্যারোটিড সাইনাস, ওই যে ইন্টারনাল আমরা যে ব্রেনের ভিতরে যে ব্লাড ভেসেলটা সাপ্লাই দিয়েছিল ওইখানে কিন্তু পাওয়া যাবে। হ্যাঁ, তাহলে ক্যারোটিড সাইনাস বা ক্যারোটিড বডি যেটাই বলো না কেন সেটাই ঠিক। ওকে, তাহলে এই চারটা জিনিস মোটামুটি জানলেই কিন্তু আমাদের মেকানিজম মোটামুটি হয়ে যাবে। হ্যাঁ, তাহলে এক নাম্বার বলছি মাসেল, ইন্টারকোস্টাল মাসেল, দুই নাম্বার বলছি ডায়াফ্রাম বা মজ্জচ্ছদা, তিন নাম্বার বলছি নার্ভ। এখানে তিনটা নার্ভ আসলে মেইনলি পার্টিসিপেট করবে। তাহলে এই তিনটা নার্ভের ভিতরে আমরা বলছি এক নাম্বার হলো ইন্টারকোস্টাল মাসেলকে যে নার্ভটা সাপ্লাই দিবে সেটা ইন্টারকোস্টাল নার্ভ, আর ডায়াফ্রামকে যে সাপ্লাই দিবে সেটা হলো ফ্রেনিক নার্ভ, আর তিন নাম্বার বলছি ভ্যাগাস নার্ভ। এরপরে বলছি কন্ট্রোল সেন্টার, এই যে আমাদের Respiration যেটা কন্ট্রোল করবে এটা হলো মূলত ব্রেইন থেকে কন্ট্রোল হবে। হ্যাঁ, এভরিথিং কন্ট্রোল ইন ব্রেইন। তুমি এই যে কথা বলতেছো, তারপরে হলো তোমার হাঁটতেছো, চলতেছো, কোনো কিছু অর্ডার করতেছো, তোমার মনে ভালো লাগা খারাপ লাগা, শরীরের টেম্পারেচার কন্ট্রোল করে, এভরিথিং কন্ট্রোল ফ্রম ব্রেইন। দেখো দুনিয়াতে কিছু কিছু মানুষ আছে দেখবা যাদের টাং ঠিক আছে, তোমার মুখও ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু কথা বলতে পারতেছে না। হ্যাঁ, তার মানে তার হলো ব্রেনের ভিতরে কন্ট্রোল সিস্টেমটা লস হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, এটাই হলো মূল বিষয়। তার কান আছে, কান, কিন্তু সে আসলে শুনতেছে না, তার মানে ব্রেনের ভিতরে তার সমস্যা হয়ে গেছে। সমস্যাটা কিন্তু কান থেকে ব্রেনে গেছে। তার চোখ আছে, অপটিক নার্ভ যেটাকে আসলে কন্ট্রোল করে, কিন্তু সে আসলে দেখতেছে না। চোখ কিন্তু ঠিকই আছে, দেখবা চোখ দেখলে বোঝা যাবে একদম ভালো চোখ, কিন্তু চোখে দেখে না। তার মানে তার আসলে অপটিক নার্ভ যেটা সেটা ড্যামেজ হয়ে গেছে, নয়তো ব্রেনের ভিতরে কন্ট্রোল সেন্টার নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, তো ব্রেনের মানে জায়গা ভেদে আসলে এই যে Respiration এক জায়গা থেকে কন্ট্রোল হয়, তুমি দেখতেছো এটা এক জায়গা থেকে কন্ট্রোল হয়, শুনতেছো এটা এক জায়গা থেকে কন্ট্রোল হয়, কথা বলতেছো এটা এক জায়গা থেকে কন্ট্রোল হয়। ঠিক আছে, আল্লাহ তাআলা যে আসলে কি সৃষ্টি করছে আমরা কিন্তু আসলে এখনো মানে কি বলবো এটাকে ধারণাই করতে পারি না। এই জন্যই কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছিলেন যে তাফাক্কুরু ফি খলকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু বিল্লাহ, যে তোমরা আল্লাহকে নিয়ে চিন্তা করো না, আল্লাহর সৃষ্টিকে নিয়ে চিন্তা করো, তাহলে কিন্তু বুঝতে পারবা যে আল্লাহ আসলে মানে কত বড়, আল্লাহর পরিচয় কিন্তু পাওয়া যাবে। হ্যাঁ, মানে ইয়া আমাদের একটা বডিতেই দেখো, মানে একটা জিহ্বার কথাই তুমি চিন্তা করো, এই জিহ্বার ভিতরে কিন্তু তোমার নার্ভ আছে, হ্যাঁ, সেন্সেশন ক্যারি করে কিন্তু। তারপরে টেস্ট ক্যারি করার জন্য আলাদা নার্ভ আছে, গ্লোসোফেরেঞ্জিয়াল নার্ভ আছে কিন্তু, এগুলো হাইপোগ্লোসাল নার্ভ এগুলো আছে। তারপর ফেসিয়াল নার্ভ মুখের ভিতরে আছে। একটা জিহ্বা দিয়ে দেখো কত ধরনের তুমি স্বাদ নিতেছো, মিষ্টি জাতীয় স্বাদ নিতেছো, লবণাক্ত স্বাদ নিতেছো। ওই যে পইরা আসছে কিন্তু যে থার্ড নাম্বার চ্যাপ্টারে টাঙের বিষয়, সামনে কে পিছনে কে দুই পাশে কে, তাই না? এগুলো কিন্তু দেখে আসো। যদি এরকম হইতো যে তুমি লবণের স্বাদ নেওয়ার জন্য এক জিহ্বা ব্যবহার করতে হবে, মিষ্টি স্বাদ নেওয়ার জন্য এক জিহ্বা ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু দেখা গেত যে দিনে 36 বার করে তোমার জিহ্বাই চেঞ্জ করা লাগতো, তাই না? এরকম কিন্তু কিছু করা লাগে না। এটাই হলো আল্লাহ তাআলার কুদরত, যে একটা জিনিস দিয়ে সবকিছুই আসলে হয়ে যাচ্ছে।
তাহলে একটা ব্রেন দিয়েই কিন্তু পুরো বডি কন্ট্রোল হয়ে যাচ্ছে। সব ঠিক, সব ঠিক, চোখে দেখতেছে না, ব্রেনের সমস্যা, সব ঠিক, কথা বলতে পারতেছে না, বোবা, ব্রেনের সমস্যা, ব্রেন কন্ট্রোল লস হয়ে গেছে, সব ঠিক, কানে শুনতেছে না, তোমার ব্রেনের সেন্টারটুকু নষ্ট হয়ে গেছে। সেরকমভাবে এখানেও একই অবস্থা, যদি কারো এই পন্স এবং মেডুলাতে সমস্যা হয়ে যায় তাহলে কিন্তু তার রেসপিরেটরি সিস্টেমটা ড্যামেজ হয়ে যাবে, আলটিমেটলি কিন্তু মানুষ মারা যাবে। ওকে, তাহলে এই চারটা জিনিস আশা করি বুঝতে পারছো। তাহলে ডিটেক্টর হলো কেমোরিসিপ্টর, তোমার কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেনের যে মাত্রা আছে সেটা আসলে ডিটেক্ট করবে এই কেমোরিসিপ্টর, বেড়ে গেলে কমাবে, কমলে বাড়াবে। মূলত কোথায় পাঠাবে সিগন্যালটা? এই ডিটেক্টর ডিটেক্ট করে পাঠাবে হলো তোমার এই কন্ট্রোল সেন্টারে। কার মাধ্যমে? ওই নার্ভের মাধ্যমে। হ্যাঁ, তাহলে কিন্তু সুন্দর একটা সিস্টেম দিয়ে দিছে। এখন আসো আমরা একটু দেখি, আমরা একটু মাসেলগুলো দেখব। আমরা কিন্তু মেকানিজম শুরু করছি, হ্যাঁ, মেকানিজমের কম্পোনেন্টগুলো দেখলাম, এখন আসো একটু মেকানিজমগুলো আস্তে আস্তে দেখার চেষ্টা করি। এতটুকু বুঝছো রায়ান? এখন আসো তাহলে আমি একটু কয়েকটা ফিগার শেয়ার করি, তাহলে ভালো বুঝতে পারবা। হ্যাঁ, আসো তাহলে একটু খেয়াল করো। দেখা যাচ্ছে রায়ান? দেখা যায়? দেখো এই যে এটা হলো, এগুলো নিয়ে বেশি আলোচনা করবো না, বইলে ফেলছি, জাস্ট একটু দেখায় শেষ করে দিব। হ্যাঁ, আসলে জিনিসটাকে এটা একটু খেয়াল করো। তাহলে এই যেগুলো হলো রিপস, 12 জোড়া রিপস আছে, তাহলে 12 জোড়া কিন্তু তোমার ক্রেনিয়াল নার্ভ আছে, এটা কিন্তু একটু মনে রাখতে পারো। হ্যাঁ, এইভাবে মনে রাখে একটু সহজ হয় কোরিলেট করে। এগুলো যদি আমরা পড়াবো মাঝখানে ইয়ে গিয়ে স্কেলিটন সিস্টেমে গিয়ে। তাহলে এগুলো হলো রিপস, এগুলো হলো রিপস। এখন দেখো এই যে রিপসের মাঝখানে মাঝখানে কিন্তু লাল কালার তোমার মাসেল দেওয়া আছে। হ্যাঁ, এই যে এগুলোকে বলা হয় ইন্টারকোস্টাল মাসেল, যেটাকে আমরা বলে থাকি মানে হাড়গুলাকে কি বলে থাকি, পাঁজরের হাড় বলে থাকি বাংলা কথায় যেটা। আর পাঁজরের হাড়ের ভিতরে ভিতরে যে মাসেলগুলো আছে এগুলাকে বলা হয় ইন্টারকোস্টাল মাসেল। এই মাসেলের ভিতরে যে নার্ভগুলো থাকে এখানে বলা হয় ইন্টারকোস্টাল নার্ভ। এতটুকু জানলেই হয়ে যাবে, এখান থেকে আর বেশি কিছু দেখানো দরকার নাই। আসো আমরা একটু পরের ফিগারে যাই, খেয়াল করো। তাহলে দেখো এই যেটা, হ্যাঁ এটা শেয়ার হয়েছে রায়ান, দেখো তো। দেখো তাহলে এই যে এখানে নিচে কিন্তু পয়েন্ট করে দেওয়া আছে 1 2 3, দেখো একটু খেয়াল করো, এখানে কিন্তু পয়েন্ট করে দেওয়া আছে যে 1 নাম্বার বলছে লাংস, 2 নাম্বার বলছে রিবস, যেটা আমি বললাম একটু আগে যে আমাদের পাঁজরের হাড়। তারপরে এই যে এখানে দেখো, এখানে বলছে হইতেছে তোমার ডায়াফ্রাম। হ্যাঁ আচ্ছা, এক সাইডে চলে গেল কেন, একটু দাঁড়াও, এখন ঠিক আছে।
আচ্ছা, একটু দেখো তাহলে যেটা বলতেছিলাম, তাহলে এই এক নাম্বার যেটা, এটা হলো এখানে লাংস আছে, হ্যাঁ, ভিতরে লাংস আছে। আমরা জানি চেস্টের ভিতরে লাংস থাকে। এই যে এটা একটা লাংস, এই যে এটা একটা lungs, right lung left lungs আমরা বিস্তারিত পড়ে আসছি, এখন আর এগুলো রিপিট করবো না। এই যে এটা হলো রিবস, দেখো এই যে সাদা সাদা যেগুলো দেখতেছে এগুলো হলো রিবস। এক্স রের ভিতরে কিন্তু রিবস থাকে তোমার সাদা, আর লাংস থাকে কিন্তু কালো, হ্যাঁ। আর ডায়াফ্রাম দেখো, এই যেটা হলো ডায়াফ্রাম, ওকে। তাহলে এই যেটা হলো ডায়াফ্রাম, এটা হলো ডায়াফ্রাম। দেখো এই যে এখানে ডায়াফ্রাম দেখো কনভেক্স হয়ে আছে, আপারে কনভেক্স হয়ে আছে আর লোয়ারে কিন্তু কনকেভ। এখানে দেখো এখানে কিন্তু কিছুটা কনভেক্সিটি কমে গেছে, মানে নিচে নেমে আসছে, ওকে। তাহলে এই ডায়াফ্রামে যেই নার্ভটা সাপ্লাই দিবে সেটা হলো ফ্রেনিক নার্ভ, আর মাসেলে যেটা সাপ্লাই দিবে সেটা হলো ইন্টারকোস্টাল নার্ভ।